সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, সেই জন্যই আপনাদের এখানে আসা, আপনাদেরকে বলা। আইনজীবী হিসেবেই আমার কথা মূলত। এবং কিছুক্ষণ আগে নির্বাচন কমিশন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন প্রতীক সহ ফেরত দেওয়ার প্রজ্ঞাপন প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছে এবং এই চিঠিটি আমি আমার ফেসবুক আইডিতে ইতোমধ্যে আপলোডও করেছি। এবং this is a golden opportunity for Bangladesh and Bangladesh Jamaat Islami, যেখানে সকলকে সাথে নিয়ে গণতান্ত্রিক বা ডেমোক্রেটিক রাজনীতি করার একটি অপরচুনিটি ক্রিয়েট হয়েছে। So I see this event as an opportunity to function as an effective democratic force, not only in Bangladesh, but also in this subcontinent. ন্যায় এবং জাস্টিস প্রতিষ্ঠা করার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড পরিচালনা করার ক্ষেত্রে, পরিচালনা করার জন্য a window has been open and registration প্রক্রিয়া with its symbol in its original form was prerequisite and it has been done today. ফলে thank you and thank you everyone. Thank you once again to each and everyone. And এরই সাথে দু একটি কথা আমি শুধু এখানে বলছি। জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে বাংলাদেশ জামাত ইসলামীর সামনে বড় ধরনের ভূমিকা পালন করার সম্ভাবনা তৈরি হয়েছে। It is also an opportunity to function irrespective of race, sex, color and religion. মূলত বাংলাদেশে যত ধর্ম, বর্ণ, শ্রেণী, নৃগোষ্ঠীর লোক বসবাস করেন না কেন, সকলকেই ঐক্যবদ্ধ করে in a new fashion, new design, new attitude, new অ্যাটমসফিয়ারে বাংলাদেশে কর্মকাণ্ড পরিচালনা করার অপরচুনিটিও ক্রিয়েট হয়েছে। এখানে নারী, পুরুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ইকুয়ালি ইফেক্টিভ ভূমিকা পালন করতে পারবেন, এরকম এক অপরচুনিটি ক্রিয়েট হয়েছে, হচ্ছে।
বাংলাদেশ বৈচিত্র্যময় বাংলাদেশ। এখানে ধর্মের পার্থক্য আছে, এখানে বর্ণের পার্থক্য আছে, এখানে শ্রেণীর পার্থক্য আছে, নারী পুরুষের পার্থক্য আছে, এখানে এলাকাগত পার্থক্য আছে, ডাইভার্সিটি আছে, বৈচিত্র্য আছে, বয়সের বৈচিত্র্য আছে, লিঙ্গের বৈচিত্র্য আছে। সকলকে সাথে নিয়ে an opportunity has been created again in front of Bangladeshi people to establish a constructive political atmosphere in Bangladesh. And I hope Bangladesh Jamaat Islami will do smart, effective, innovative, inclusive, constitutional politics in Bangladesh, যেখানে সকলেরই কথা বলার স্কোপ থাকবে, সকলেরই পার্টিসিপেট করার সুযোগ থাকবে, সকলকে নিয়েই পথ চলার পদ্ধতি ওপেন হবে। সামাজিক এবং রাজনৈতিক যে স্থিতিশীলতা আছে, এটি বজায় থাকবে বলেও আমি মনে করি। এই ভারতীয় উপমহাদেশে দীর্ঘ পথ পাড়ি দিয়ে একটি কর্মকাণ্ড এই পর্যায়ে এসে পৌঁছেছে। সুতরাং এখন সকলের সামনেই সময় এসেছে ক্রিয়েটিভ ভূমিকা পালন করার। And with this effective and constructive activities, the people of Bangladesh, 18 million, 118 কোটি মানুষ, বাংলাদেশের 18 কোটি মানুষ will place their trust and confidence and their reliance based on honesty, integrity, and also on the basis of the trustworthiness of the people of Bangladesh Jamaat Islami who are conducting the primary activities of the political party. Trust and confidence is the main crisis in Bangladesh, in my view. It is very difficult to say, but I am telling, many of our new generation do not place trust and confidence on the political leadership. It is a failure of the political leadership of this nation. But I hope in this time, the people of Bangladesh will have an access, will have a destination to place their trust, confidence upon a group of people who can deliver well, who can speak well, who can handle well, and who can solve the problem of the nation one after another. তো সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you and thank you again. Thank you for my part.